আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি কনিকারা নৈহাটি। সেই একজন যে অসুস্থ আছে নৈহাটি, আমাদের কনিকারা গ্রামের খুব প্রিয় ব্যক্তিত্ব, যিনি প্রবাস জীবন শেষ করে অসুস্থ অবস্থা থেকে চলে আসেন সেই প্রিয় মাতৃভূমিতে। আসার পরেই তার একটা বিরল রোগে, অর্থাৎ জিপিও, অর্থাৎ রক্তের যে ভাইরাস, এই ভাইরাসটা ধরা পড়ছে, যার কারণে অসুস্থ হয়ে গেছে। যার কারণে আমরা কনিকারা প্রবাসী থেকে শুরু করে যারা কনিকারা চাকরিজীবী থেকে শুরু করে ছাত্ররা থেকে শুরু করে আমরা আবেদন করব যে এই প্রবাসী ভাইয়ের জন্য, বিশেষ করে এই কনিকারা নৈহাটি, এই খুব ব্যক্তিত্ব, ভালো একটা ব্যক্তিত্ব ছিল, যা দেখলে সবাই ভালোবাসতো, ভালো করে ডাক দিত। এই সেই আব্দুল হামিদ বিরল রোগ অসুস্থ, আমিও আসছি দেখার জন্য। প্রিয় কনিকারা বাসী এবং কনিকারার বাহিরে যারা আছেন তাদের প্রতি অনুরোধ যে এই প্রিয় বাইরেকে একটু সহযোগিতা করবেন। আমিও আসছি দেখার জন্য, কথা বলার জন্য, একটু সঙ্গ দেওয়ার জন্য। আপনারা আসবেন, দেখা করবেন, প্রিয় বাইরের জন্য একটু সহযোগের হাত বাড়িয়ে দিবেন। সম্মানিত প্রিয়াস, দশের লাঠি একের বোঝা, তাই দশজনের সহযোগিতার মাধ্যমে এই বাইরে একটি প্রজন্ম এবং তার যে সন্তান, তার স্ত্রী আছে, ওই স্ত্রীর ভবিষ্যৎ এবং সন্তানের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যতের কথা চিন্তা করে এবং এই বাড়িটি সামনে যেন দীর্ঘদিন আমাদের সাথে হাসি মাখা মুখ নিয়ে এবং এই সন্তানটির, এই যে সন্তানটা দেখান, এই যে সন্তান আছে, এই ভাই একটা সন্তান সন্তান আছে, এই ফুটফুটে সন্তানটির জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। প্রিয় ভাই একটা বিরল রোগে আক্রান্ত, আমরা আশা করি ভাইটিকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দশের লাঠি একের বোঝা। সম্মানিত ভিউয়ার্স, কনিকারা নৈহাটির এই প্রিয় ব্যক্তির জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভাই একটু কথাটা আমরা শুনি, ভাই একটু কথা বলো, যে তোমার একটু সমস্যাটা বলো
জি, আসসালামু আলাইকুম। আমি বাইরে থেকে অসুস্থতা নিয়ে ঈদের দুই দিন আগে আসছিলাম।
জুড়ে। হ্যাঁ,
আসার পরে প্রায় দেশে দেড় মাস চিকিৎসা নেওয়ার পরে আমার রোগটি ধরা পড়ছে। রোগটি ওয়েগেনার্স মেনুলোটিস, আর আধুনিক নাম হচ্ছে জিপিএ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অতি দ্রুত সুস্থ করে দেয় এবং আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, কনিকারা প্রবাসী যোদ্ধা থেকে শুরু করে গ্রামের আপামর জনসাধারণের প্রতি আমাদের আন্তরিকভাবে অনুরোধ রইল, একটু আসবেন, দেখা করবেন, প্রিয় ভাইটি সহযোগিতা করবেন। দশের বোঝা একের লাঠি, দশের দশের লাঠি একের বোঝা। সম্মানিত ভিউয়ার্স, এই প্রতিপাদ্য নিয়ে এই সন্তানটির দিকে আমরা চেয়ে আশা করি তার মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা আজ এই পর্যন্ত শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।